শফিক নয়, টিংকু টিংকু। আহা কি বক্তা! বেটা ছেলে তো বেটা ছেলে, আপনাদের পাড়ার বেটি ছেলে গেলাও যে ভিড় লাগিয়ে দিয়েছিল। পরে খবরে শুনলাম যে টিংকু যেখানে এসেছিল দর্শককে থামতে পারেনি, যে টিংকু পালিয়ে গেছিল। আর ওখানে আমাকে এখানে জালসা করতে হয়েছে। লাউ ঝামেলা। এবার পারে না যে টিঙ্কুর হাড্ডি মাংস নিয়ে এসে তাবিজ বানিয়ে এলাকার বেটি ছেলেরা রাখে। ছি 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 ছি। ওই হিজড়া গালাকে নিয়ে এসে আপনারা দেখবেন, এই মোবাইলে হিজড়া সাজেন আছে, হ্যাঁ, ওটা তোমাদের প্রতীক। ওই হিজড়ারাকে হিজড়ারাই দেখবে, কারা দেখবে? পুরুষ হতে গেলে পুরুষকে দেখে খুশি পাবে। ছি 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 ছি। আমাদের এলাকার কথা গো বলতে লজ্জা লাগে, অন্য জায়গায় যেয়ে বলতে পারি না। মৌলভী সাহেব, ওটা তো আপনাদের এলাকা, বাবুর ফিল্ডটা। ছি, লজ্জা তো তখন আমাদের লাগে। কারা এরা? কি আমাদের প্রতীক? এরা আমাদের আইডিয়াল, এরা আমাদের নমুনা, এরা আমাদের জীবনের পথ প্রদর্শক। আল্লাহর কসম করে বলছি, এরা কোনোদিন হতে পারে না। আমাদের পথ প্রদর্শক হবে মুসাইব বিন উমাইর, আমাদের পথ প্রদর্শক হবে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বীর। আমরা কাপুরুষের বাচ্চা নয়। অন্তরের মধ্যে সব সময় থাকবে জেহাদি চেতনা। এটাই তো হচ্ছে যুবক এবং যুবতীদের মূল প্রেক্ষাপট। হে প্রিয় বন্ধু, মনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়ালাউ মুত্তা আও কুতিলতা ওয়া ইলাল্লাহি তুহশারুন। তুমি সাধারণভাবে মরো কিংবা আল্লাহর পথে শহীদ হয়ে যাও, তুমি যাই হও না কেন, তুমি বিছানায় মরো কিংবা যুদ্ধের ময়দানে মরো, যেতে কিন্তু আল্লাহর কাছেই হবে।